হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি জ্যান্ত মাছের ঝোল। সবাই মা মাসির প্রত্যেকেই আগেকার দিনে বলতো না যে জ্যান্ত মাছ আনলে পরে যে এটা বেশি ভাজতে নেই। তো আমার বাড়িতে এই মাছটাই কাঁচা রান্না হয়। তো কিভাবে রান্না করি আর এরকম একটা পাতলা ঝোল আর দেখতেও কতটা ভালো লাগে চলুন দেখিয়ে দিই। ফার্স্টে এখানে আছে দেখুন কিছু শোল মাছ, আর আছে ছোট ছোট শোল মাছ, এটা শিঙি মাছ। শিঙি মাছগুলো একটু বড় বড় সাইজের। তো সমস্ত মাছগুলোকে আর কিছু আছে কই মাছ, এরকম মিক্স জ্যান্ত মাছ ছিল, সেগুলোকে আমার মা ভালো করে কেটে দিয়েছে। দেখুন এই মাছগুলো কাটার পর এগুলো ভালো করে ধুয়ে আমি ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে নিয়েছি। এবার এদিকে এখানে আমি নিয়ে নিয়েছি আলু, আদা, টমেটো, আর নেব সবজির মধ্যে কিছু ধনেপাতা। ব্যাস এই কয়েকটা জিনিস আমার লাগবে। আলু তো আমি প্রথমেই ছুলে রেখেছিলাম। এবার আলুগুলোকে একটু পিস করা দেখিয়ে দিই যে কেমন ভাবে পিস করব। দেখুন যেহেতু জ্যান্ত মাছ রান্না হতে বেশি সময় লাগে না, সেই জন্য আলুগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নিলেই ভালো হয়, যাতে তাড়াতাড়ি মাছের সাথে সেদ্ধ হয়ে যায় আলুগুলো। তো আমি এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিলাম সমস্ত আলুগুলোকে। এবার নেক্সট আমি আদাটাকে সুন্দর করে ছুলে নেব, কারণ আদার একটা পেস্ট তৈরি করব আমি, সেই জন্য ছুলে নিয়ে আমি জলের মধ্যে রেখে দেবো, হ্যাঁ, ভালো করে ধোয়ার জন্য। এবার আমি একটা ঝুড়ির মধ্যে ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে উঠিয়ে নেব। আর সেম ঝুড়ির মধ্যেই আমি নেব টমেটোগুলো আর আদাগুলোকেও তুলে নেব, আর তুলে নেব আলুগুলোকে। তো সমস্তগুলোকে আমি তুলে নিচ্ছি, ভালো করে ধোয়া হয়ে গেছে আমার। তো জল থেকে সমস্ত কিছু আমি তুলে নিচ্ছি এই ঝুড়ির মধ্যে। এইবার দেখুন মাছগুলোকে আমি নিয়ে নিয়েছি। মাছগুলোর গাটা দেখুন একটু একটু করে কাঁচা দেওয়া আছে, মানে একটু একটু করে ছুরি দিয়ে কেটে দেওয়া আছে। আপনারা বটি দিয়ে ছুরি দিয়ে যা দিয়ে পারবেন কেটে নেবেন, তাতে মশলাটা ভালো ঢোকে। এবার মাছের মধ্যেই, জল ঝরানো মাছের মধ্যেই আমি নিয়ে নিলাম কেটে রাখা আলুগুলো। হ্যাঁ, কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলুগুলো নিয়ে নিলাম। এবার আমি টমেটোটা পিস করা দেখাচ্ছি। আমি একটা টমেটো পিস করে দেখিয়ে দিচ্ছি। আমি ছোটো সাইজের দুটো টমেটো নিয়েছিলাম, এরকম একটু বড় বড় আকারে আমি পিস করে নেব, খুব বেশি কুচি কুচি করব না টমেটোগুলোকে। তো এইভাবেই আমি সমস্ত টমেটোগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। এবার আলু টমেটো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি কিছু মশলা এর মধ্যে অ্যাড করব। আমি আদাটাকে একটু শুকনো পেস্ট করে নেব, শুধু আদা। সেই পেস্ট করা আদাটাকে আমি এর মধ্যে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত আদাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। ফার্স্টে আমি দিয়ে দেব জিরে গুঁড়ো। আমি এখানে 2 চামচ মতো জিরে গুঁড়ো অ্যাড করেছি। আমার চামচ অনেক ছোট, আপনাদের টিস্পুন হলে 1 টিস্পুন দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো সামান্য, আর দিচ্ছি লবণ আন্দাজ মতো স্বাদ অনুযায়ী। আর দেবো এখানে লঙ্কা গুঁড়ো। ঝালটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা মতো, আপনারা কতটা ঝাল পছন্দ করবেন সেই হিসাবে আপনারা ঝালটা দেবেন। আমাদের বাড়িতে একটু ঝাল ঝাল বেশি পছন্দ করে, তাই একটু বেশি দেওয়া। আর দিয়ে দিয়েছি 2 চামচ মতো ধনে গুঁড়ো। ব্যাস, এটাই হচ্ছে মশলা। এবার দিয়ে দিলাম সামান্য, একদমই সামান্য, মশলাগুলো যাতে একত্রিতভাবে মেখে যায় তাই সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। মাছ মাখা কমপ্লিট। এবার কড়াইতে তেল গরম করতে দেব, অবশ্যই সর্ষের তেল। কড়াইটা ধোয়া ওঠা গরম হতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি সাদা জিরে। জিরে ফোড়নের জন্য দিচ্ছি। দিয়ে দেখুন চারিপাশে তেলটা একটুখানি ছড়িয়ে নিচ্ছি যাতে মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে লেগে না পড়ে। এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো মতো দেখুন ভালো ধোয়া উঠছে, এমন গরম হতে দিয়েছি তেলটা। এই স্টেজে আমি দিয়ে দেবো মাছগুলো। সমস্ত মেখে রাখা মাছটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়েই না চটজলদি একদম নাড়তে যাবেন না, দিয়ে একটু ওয়েট করবেন। তারপরে হালকা হালকা হাতে আলতো আলতো করে নিচ থেকে উপর অব্দি নেড়ে নেবেন, যেমনভাবে কষায় ঠিক তেমনভাবে, যাতে মাছগুলো না ভেঙে যায়। আমার অভ্যাস আছে, আমার কাছে ভাঙবে না, তাই আমি একটু যদি জোরেও নাড়া দিই তবে ভাঙবে না। তো এরকম ভাবে সুন্দর করে এই মাছের সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ অবধি পাশ থেকে। তো আমার মাছটা ভালো মতো কষানো কমপ্লিট হয়ে গেছে। এই স্টেজে আমি অল্প করে জল দিয়ে দেব। এখনই বেশ সুন্দর গন্ধ ছাড়ছে। আমি অল্প আগে বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এরপর একটু বেশি জল দিয়ে দেবো, মানে যতটা ঝোল আমি রাখবো সেই হিসাবে জল দেব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল দেবেন। আর জ্যান্ত মাছের একটু পাতলা ঝোলই ভালো লাগে, তো একটু ঝোল ঝোলই রাখলে ভালো হয় আর কি। এবার ঝোলটা দেওয়ার পর আমি চারিপাশে মশলাটা কেখে নিচ্ছি। কড়াইয়ের চারিপাশে যে মশলাটা লেগে রয়েছে সেটা খুন্তি দিয়ে কাচিয়ে মাছের ঝোলের মধ্যে আমি ভালো করে দিয়ে দিচ্ছি।
এবার আঁচ বাড়িয়ে আমি ঢাকা দিয়ে মাছের ঝোলটাকে ফুটতে দেব। হ্যাঁ, যেহেতু আমি অনেকটা ঝোল দিয়েছি সেই জন্য বাড়িয়ে আঁচ দেখুন এবার ঢাকনা তুলে দেখাচ্ছি কত সুন্দর মাছের ঝোলটা ফুটে গেছে। আর আমার একটুখানি নুন টুন চেক করে নিলাম যে ঠিকঠাক আছে কিনা, আপনারা এই স্টেজে চেক করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম আমি একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দেবো আমি ধনে পাতা। ব্যাস, দিয়ে আমি নামিয়ে নেব। খেতে অসাধারণ হয়, বাড়ির সবাইকে খাইয়ে দেখবেন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আমার রেসিপিটা। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে চটজলদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে চলে যায়। আর এদিকে আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার সার্ভ করে নিচ্ছি। আমি একটা ছোট্ট গামলার মধ্যে ঢেলে নেব মাছের ঝোলটা ছোট্ট পাত্রে, এই পাত্রেই রেখে আমি সার্ভ করে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে মাছের ঝোলটা, খেতে ভীষণ সুন্দর হয়। একবার অবশ্যই ট্রাই করে নেবেন, আমাকে অবশ্যই জানাবেন। দেখুন বিনা পেঁয়াজ আদা রসুনে মাছ না ভেজে যে এত সুন্দর একটা মাছের ঝোল হয়, না খেলে বুঝবেন না। আর মাছ একটাও ভেঙে যাবে না। আমি একটু তুলে দেখাবো হাতা দিয়ে যে মাছের কি পরিস্থিতি। দেখুন একটা মাছও ভাঙেনি। তো আমি এই পাত্রের মধ্যে রেখেছি। এবার আমি সার্ভ করার জন্য এইখান থেকে তুলে তুলে সবাইকে দেবো। তো আমি একটুখানি তুলে দেখাচ্ছি একটা হাতা দিয়ে। দেখুন আলুগুলো একদম সুন্দরভাবে আছে। আর এদিকে মাছ দেখুন একটা ফোঁটা ভেঙে যায়নি, সুন্দর আছে মাছগুলো, ঝোলটাও পাতলা। তো এইভাবে করে দেখুন। আজকের মতো টাটা।